নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি আজকে তোমাদের সাথে সরস্বতী পুজো পুরো ভ্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। এটা ছিল আমাদের বাড়ির সরস্বতী পুজো, আমরা কেমন করে কাটালাম, কিভাবে কি করলাম, সেই সমস্ত কিছু তোমাদের এই ভ্লগের মাধ্যমে শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে সরস্বতী পুজোর মানে আগের দিনের ভিডিওটা শেয়ার করব, কারণ যেহেতু আমি যদি একসাথে সমস্ত ভিডিও এডিট করতে বসি তাহলে একটা লং ভিডিও হয়ে যাবে, যা তোমাদেরও দেখতে একদম ভালো লাগবে না আর আমারও একদম ভালো লাগবে না। তাই এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো দেখো, এটা ছিল সরস্বতী পুজোর দুদিন আগে, তখন অবধি চলছিল পুরো রাত জুড়ে আমাদের প্যান্ডেলের কাজ। এখানে সবাই ছিল প্যান্ডেলের জন্য। আর তোমাদেরকে আমি পুরো একটা নতুন ভিডিওর সাহায্যে আমাদের প্যান্ডেলটা আমরা কিভাবে সাজিয়েছিলাম সেটা শেয়ার করব অবশ্যই। তার আগেও তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি আমরা কিভাবে প্যান্ডেলটা রেডি করেছিলাম। তারপর দেখতে দেখতে এটা ছিল সরস্বতী পুজোর আগের দিন, মানে এটা রবিবার, যেহেতু দুদিন পড়েছিল তাই আমরা সোমবারটাকেই বেছে নিয়েছিলাম পুজোর উপলক্ষে। আর তারপর দেখো, এটা ছিল সরস্বতী পুজোর আগের দিন বিকেলবেলা, মানে রবিবার বিকেলবেলা। দাদা আর ও চলে গেছিলো ঠাকুর আনতে, তাই ও ছিল ভ্যানে ঠাকুরটাকে ধরে রাখার জন্য, আর পেছনে ছিল দাদা। তো ঠাকুর আনার পর সবাই দেখো রাস্তায় এখানে পুরো জড়ো হয়ে গেছে ঠাকুরটাকে দেখার জন্য। সত্যি বলতে এবারে ঠাকুর এই প্রথমবার আমাদের বাড়িতে এত বড় ঠাকুরের পুজো হচ্ছে, আর এই বছর কিন্তু ঠাকুরটা ওই দিয়েছিল। আর তারপর এখানে সমস্ত সবাই রাস্তায় জড়ো হয়ে গেছে ঠাকুরটাকে দেখার জন্য। আমার তো ভীষণই ভালো লেগেছিলো প্রতিমাটা, তোমাদেরকেও কিন্তু আমি দেখাবো, আর তোমরাও জানিও যে আমাদের এই বছরের প্রতিমাটা তোমাদের কেমন লেগেছে। তারপর সবাই মিলে এখানে কাকু রয়েছিল, বাবা রয়েছিল, দাদা, সম্বা, সবাই মিলে এখানে ঠাকুরটাকে নামানোর চেষ্টা করছিল। প্রতিমাটা পুরোটাই তোমার মাটির হওয়ায় এত ভারী ছিল যে চার পাঁচজন মিলে কিন্তু ধরাই যাচ্ছিল না, মানে চার পাঁচজন ধরে তুলতে হতো এমন, পুরোটাই মাটির ছিল। তারপর এখানে একটা দাদার ছেলে, ওকেও আমি একটু দেখিয়ে দিলাম। দেখো, ওকে তো ফোন পেলে কিন্তু সমস্ত কিছু ভুলে যায়, তাই এমনি সময় কান্না করছে, কিন্তু ফোন পেলে কান্না বন্ধ হয়ে যাচ্ছে। তো পেছন দিকে আরও সব পাড়ার কাকিমা, দিদি, এছাড়াও আমার কাকিমা, ঠাকুমা, এটা সবাই দাঁড়িয়েছিল। আর এখানে মিলে সবাই প্রতিমাটাকে নামানোর চেষ্টা করছিল। যেহেতু বললাম যেটা পুরো মাটিরই ছিল, এটাকে মনে হয় বুদ্ধ মূর্তি বলে, সেটা ভুলে যাচ্ছি, এটাই বলবে হয়তো। তো ঠাকুরটা পুরোটা মাটির হওয়ায় ভীষণ ভার ছিল, তাই সবাই মিলে কতজন মিলে তুলছে তোমরা নিশ্চয়ই দেখতেই পারছো।
আর আমাদের রাস্তা দিয়ে জায়গাটা যেহেতু একটু শর্ট, তো একটু সাবধানে নিয়ে আসতে হয়েছিল। তাও সবাই মিলে খুব সাবধানে আমাদের প্রতিমাটাকে প্যান্ডেলে নিয়ে এসেছিলো। আর হ্যাঁ, আমাদের কিন্তু এবছর প্যান্ডেলের থিম হয়েছিল সহজ পাঠ। আর দেখতেই পাচ্ছ এখন সবাই মিলে নিয়ে যাচ্ছে ঠাকুরটাকে। শুধু ভিডিও দেখলেই হবে না, পেজটাকে ফলো করতে হবে যারা ফেসবুক থেকে দেখছো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি এরকম নতুন নতুন ভিডিও, ভ্লগ, এছাড়াও মেকআপের রিলেটেড খুব ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি। আচ্ছা চলো, এই দেখো আমরা দেখতে দেখতে কিন্তু ঠাকুরটাকেও নিয়ে চলে এসছে। আর এরপর রাখা হয়ে যাবে প্যান্ডেলে। তারপর তোমাদেরকে আমি প্রতিমাটা মুখ খুলে দেখাবো যে কেমন হয়েছে, আর তোমরাও জানাবে যে আমাদের এই প্রতিমাটা তোমাদের কেমন লেগেছে। আর একটু একটুক্ষণ থেকে থেকে রাখছিল, কারণ সত্যি বলতে এতটাই ভার ছিল যে একসাথে কিন্তু নিয়ে আসা একদম সম্ভব হচ্ছিল না। তারপর এখানে খুবই সাবধানে প্রতিমাটাকে আনা হচ্ছিল। যেহেতু বললাম যে কালকে আমরা সরস্বতী পুজো করব, মানে সোমবার দিন সকালবেলায় আমরা এই দিনটাকে বেছে নিয়েছিলাম, কারণ সরস্বতী পুজো সবাই নিশ্চয়ই জানো বা আমরা ছোটো থেকেই জেনে এসেছি, খুব সকাল সকাল উঠে পুষ্পাঞ্জলি দেওয়া, এগুলোই আমরা জানি। এবছর দুদিন হওয়াতে অনেকেই আমাদের এখানটাতে রবিবারেও করেছিল, কিন্তু আমরা এই দিনটাকে বেছে নিয়েছিলাম। এই যে প্রতিমার মুখটাও খোলা হয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছিল প্রতিমাটাকে। আর যদি ফুলের সাজে যদি সেজে ওঠে তাহলে আরও কত সুন্দর লাগবে, তোমরাই একবার ভাবো। তারপর একটা এইটা ছিল খুব ভালো একটা স্পেশাল, যেটা ছিল সরস্বতী ঠাকুরের জন্য সারপ্রাইজ বলতে পারো। কারণ এই যে ফুলগুলো দেখছো, এখন আমরা এটা দিয়ে মালা গাঁথবো, যা আমাদের গাছের, আমার বাবা লাগিয়েছিল ছাদে, সেইখান থেকে আমরা পুরো টাটকা টাটকা ফুল এনে সবাই মিলে মালাটাকে গাঁথছিলাম। আমরা চাচ্ছিলাম একটা বিশাল বড় মালা তৈরি করতে, যেটা হবে ঠাকুরের পুরো পা থেকে মাথা অবধি যেরকম বলে সেরকম। তো এক এক করে আমি ফুল গাঁথছিলাম, আর আমি তো বুঝতেই পারছিলাম না কোথা থেকে ফুলটাকে গাঁথতে হবে, সেজন্য জিজ্ঞাসা করছিলাম। আর এখানে সবাই রয়েছিল, কারণ আমাদের এই পুজোতে প্রায় ছোট থেকে বড় সবাই মিলে খুব ভীষণভাবে হাসি খুশি করে আমরা পুজোটাকে পুরো কমপ্লিট করেছি। আর এই যে পরিবারটা সত্যি বলতে আমার ভীষণই ভালো, আমার নিজেকে লাকি বলে মনে হয় যে আমি এই পরিবারে জন্মগ্রহণ করতে পেরেছি, যেখানে সবাই ছোট ছোট বিষয়ে ভীষণ হেল্প করে। মানে দেখতেই পাচ্ছ পাশে রয়েছে ভাই, দাদা, এপাশে ও বাবা মা, সবাই, কাকু কাকিমা সবাই একসাথে বসে, মানে এমন তোমাকে মনেই হবে না যে তুমি একা একা কাজ করছো।
তো বুঝতেই পারছো এরকম হলে কতটা ভালো হয়। তো এক এক করে সমস্ত মালাটাকে আমি গেঁথে নিচ্ছি। আর এই মালাটা পরে তো মানে ভীষণ লাগছিল সরস্বতী মাকে। তারপর এখানে মালা গাঁথা কমপ্লিটও হয়ে গেছে, পুরো একদম ফ্রেশ ফুল। আর এই ফুলে মালা গাঁথতে কারই না ভালো লাগে। আর এইভাবেই আমাদের আগের দিন রাতটা কেটেছিল। আর তখন বাজে ঘড়িতে প্রায় 9টা থেকে 9:30, আমরা তখন মালা গাঁথতে বসেছিলাম। এই করতে করতে আমাদের মালা গাঁথাটা পুরো কমপ্লিটও হয়ে গেছে। তারপর আমরা এখানে দেখে নিচ্ছিলাম যে পুরোপুরি ঠিকঠাক হয়ে গেছিলো নাকি মালাটা। তো দেখো, তো ও হচ্ছে পরিয়ে এবার দেখছিল যে মালাটা পুরোপুরি পারফেক্ট আছে নাকি। সত্যি বলতে প্রথমে আমরা মাপ নিইনি, পুরো যা মালা গাঁথতে হয় গেঁথে নিয়েছি। লাস্টে ভাবলাম যে মনে হচ্ছে এটাই হয়ে যাবে, আর সত্যি বলতে এটাই পুরো পারফেক্টই ছিল। দেখো তোমরাও দেখলে বুঝতে পারবে। সত্যি এখন দারুণ লাগছে। আগের দিন থেকে মালাটা পরিয়ে রেখেছিল, কারণ আগের দিন খুব সকাল সকাল ঠাকুরমশাই চলে আসবে। এই তো বলতে না বলতে এখন চলে এসছে, মানে এখন রাতে। ভাবছো তো যে সোমবার পুজো এখন কি করছে? আসলে সোমবার পুজো পড়লেও সোমবার কিন্তু তাড়াতাড়ি কেটে যেত, তাই ঠাকুরমশাই আগের দিন এসে সমস্ত জোগাড় যান্ত্রিক করে রাখছিল, যাতে আগের দিন এসে জোগাড় করতে দেরি না হয়ে যায়, কারণ কালকেও সকালে 2-3 জায়গায় পুজো করার কথা। তাই এসে ঠাকুরমশাই আগের থেকে জোগাড় যান্ত্রিক করে রেখে দিচ্ছিল সুবিধার জন্য, আর আমাদেরও ভালো হচ্ছিল। আর তখন বাজে ঘড়িতে প্রায় 10:30 মতো, আর খুব রাত হয়েও গেছিলো। এখানে সবাই বসেছিল, আর তোমাদেরকে তো আগেই বলেছি এখানে সবাই খুব মিলেমিশে কাজ করে। তাই তো আজকের ভ্লগটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কাল দেখা হচ্ছে নতুন পুরো সরস্বতী পুজোর আমরা কীভাবে কাটালাম সেইটা নিয়ে আসছি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আসছে নেক্সট পার্ট, মানে আমরা সরস্বতী পুজোটা কিভাবে কাটালাম।